আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আজকের ভিডিওটা একটু জরুরি একটা ঘটনা নিয়ে। সকালে আমরা একটা কাস্টমার কমপ্লেইন পেয়েছি, আর সেটা চেক করতে গিয়ে দেখি ঘটনাটা বেশ অদ্ভুত এবং একই সঙ্গে শিক্ষণীয়। তাই ভাবলাম আপনাদের সঙ্গে শেয়ার করি। আজ সকালে কাস্টমার ফোন করে জানালেন, "ভাই, হঠাৎ করে ইন্টারনেট চলে গেছে, দেখে যান তো।" আমরা প্রথমে ভেবেছিলাম হয়তো রাউটার বা নর্মাল লাইনের সমস্যা, কিন্তু জায়গায় গিয়ে দেখি আসল সমস্যা অন্য কিছু। নতুন ঘর তুলবার জন্য কাস্টমারের বাসার সামনে নির্মাণ কাজ চলছিল, আর এই নির্মাণ করতে গিয়ে মিস্ত্রিরা ভুল করে কাস্টমারের অপটিক্যাল fiber লাইনটা কেটে ফেলেছে। আপনারা জানেন, অপটিক্যাল fiber খুবই সেন্সিটিভ, সামান্য কাট নিশ্চিতভাবেই পুরো কানেকশন ডাউন করে দেয়। আপনারা এখানে দেখতে পাচ্ছেন, এখানেই ঠিক fiber টা কেটে গেছে। মিস্ত্রিরা যখন পিলার দিচ্ছিল, তখন খেয়াল না করেই লাইনটা ভেঙে ফেলে। কাস্টমারের আসলে কোনো দোষ নেই, কিন্তু কাজের লোকেরা যদি একটু সতর্ক থাকত, তাহলে আজকের ঝামেলাটা হতো না। আমাদের টিম সঙ্গে সঙ্গেই কাজ শুরু করেছে। fiber জোড়া লাগানো খুবই ডেলিকেট কাজ, ছোট ভুলেও আবার সিগন্যাল নাও উঠতে পারে। তবু আমরা চেষ্টা করছি যেন গ্রাহকের লাইন যত দ্রুত সম্ভব সচল করা যায়। এখন একটা কথা বলতেই হয়, আপনারা যখনই বাসায় নতুন ঘর, পিলার, ড্রেন বা খোঁড়াখুঁড়ির মতো কোনো কাজ করবেন, দয়া করে আগে ইন্টারনেট লাইনের লোকেশনটা জেনে নেবেন। চাইলে আমাদের টিমকে কল করলেই আমরা এসে দেখিয়ে দেব কোন দিক দিয়ে লাইন গেছে। এতে আপনার ইন্টারনেট ডাউন হবে না এবং অযথা সময়ও নষ্ট হবে না। গ্রাহকই আমাদের শক্তি। আপনারা সচেতন থাকলে আমাদের কাজ আরও সহজ হয় এবং আপনাদের সেবাও দ্রুত দিতে পারি। যদি ভিডিওটি ভালো লাগে, তাহলে লাইক, কমেন্ট ও শেয়ার করে সাপোর্ট করবেন। সবাই ভালো থাকুন। আল্লাহ হাফেজ।